বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি প্রেমে পাগল পারা করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল দিয়ে। আজকে আমি আপনাদেরকে এমন একটি আমল কথা বলে দিব, যদি একবারের জন্য আজকের এই আমলটি করতে পারেন, যার জন্য আমল করবেন সে এমন প্রেমে পাগল পারা হবে, আপনার প্রতি এত আকৃষ্ট হবে, দুর্বল হবে, এমন বাধ্যবশ হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। আজকে যে আমলটি বলে দিব, এই আমলটি যার জন্য করবেন, সে কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, সে পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, আপনার প্রতি এতটাই দুর্বল হবে, এতটাই পাগল পারা হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এই আমলটিকে আপনি আপনার পছন্দের ছেলের জন্য অথবা পছন্দের মেয়ের জন্য অথবা আপনার স্বামীর জন্য অথবা স্ত্রীর জন্য, এমনকি প্রথম দেখায় কাউকে ভালো লেগে গিয়েছে তার জন্য, সারা জীবনের জন্য পেতে চান এমন ব্যক্তির জন্য, অর্থাৎ কাউকে বিয়েতে রাজি করার জন্য, এমনকি কাউকে শত শতবার প্রেমের প্রস্তাব দিয়েছেন, সে প্রত্যাখ্যান করেছে, ওই ব্যক্তিকে মুহূর্তের মধ্যে রাজি করার জন্য এই আমলটি করতে পারবেন। আবার যদি এমন হয় যে আপনি কাউকে প্রস্তাব দিতেই ভয় পাচ্ছেন, যদি কোনো কারণে সে মানা করে দেয় তাহলে আপনি সেটা সহ্য করতে পারবেন না, আর আপনি হচ্ছে চাচ্ছেন সে নিজে থেকেই আপনাকে প্রেমের প্রস্তাব দেখ, এমন ব্যক্তির জন্য আজকের এই আমলটি করতে পারবেন। আবার যদি আপনার কাছে এমন মনে হয় যে আগে কারোর সাথে আপনার সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নেই, সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গেছে, তাকেও আপনাদেরকে ফিরিয়ে আনার জন্য এই আমলটি করতে পারবেন। এমন যদি হয় যে কারোর সাথে অল্প স্বল্প সম্পর্ক রয়েছে, ওই সম্পর্কটা গভীরতম রূপ দিয়ে তাকে আপনার প্রেমে পাগল পারা করতে চান, দেওয়ানা বানাতে চান, আকৃষ্ট করতে চান, এমন ব্যক্তির জন্য এই আমলটি করতে পারবেন। চাইলে এই আমলটি দ্বারা আপনার পরিবারের কোনো সদস্যকে, বন্ধু বান্ধব, অফিসের কলিগ, আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ির লোকসহ পৃথিবীর আপনার পরিচিত যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগল পারা করা বাধ্যবশ করার জন্য আজকের এই আমলটি আপনি করতে পারবেন। কিভাবে আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন আমি আপনাদের মাঝে তুলে ধরছি এক্ষুনি। প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদের সাথে কথাও বলবো, আবার হচ্ছে যে বিষয়গুলো লিখতে হবে সেটা লিখবো। আপনারা আমি যা লিখবো সেটা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং যা কিছু আমি বলবো একটু ভালো করে শুনবেন, তাহলে আপনাদের আমল করতে সুবিধা হবে। মনে রাখবেন, এই আমলটি আপনি যার জন্য করবেন, আমল করার সাথে সাথে তার মন, তার মস্তিষ্ক, তার কল্প, তার লজ্জাস্থান, তার মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোমের মধ্যে, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার জন্য এমন প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি হবে যে ওই ব্যক্তির মস্তিষ্কের মধ্যে শুধু আপনার কথাই চিন্তা হতে থাকবে, কল্পের মধ্যে আপনাকে নিয়ে ভালো ভালো চিন্তা হতে থাকবে, খারাপ দিকগুলো একেবারে ভুলে যাবে, তার জিহ্বা পাগলের ন্যায় হয়ে যাবে আপনার সাথে কথা বলার জন্য, তার দুই কান অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করবে আপনার কণ্ঠ একবারের জন্য একটু শোনার জন্য, দুই চোখ অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করবে কখন আপনার সাথে কথা বলবে, জিহ্বা একেবারে ধরে রাখতে পারবে না। অন্য কারোর সাথে কথা বললে স্বাদ পাবে না, শুধু আপনার সাথে কথা বলার জন্যই সে পাগল পারা থাকবে। মনে রাখবেন, এই আমলটি আপনি যার জন্য করবেন, ওই ব্যক্তি পৃথিবীর যেখানেই থাকুক, ওই ব্যক্তি আপনার কাছে আসার আগ পর্যন্ত, আপনার সাথে কথা না বলার আগ পর্যন্ত খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছুই তার ভালো লাগবে না, পাগলের ন্যায় হয়ে যাবে। এমনভাবে আপনার দিকে ছুটে আসবে, এমন পাগল পারা সে আপনার প্রতি হবে, আর এমনই দেওয়ানা সে হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এই আমলের সাথে জড়িত খাদেমদেরকে আল্লাহ তাআলা এত সুপ্রিম পাওয়ার দিয়েছেন। আমি লিখছি, একটু দেখেন কি কি লিখছি, সেটা আপনারা ওইভাবে লিখবেন। এত সুপ্রিম পাওয়ার দিয়েছেন এই বিশেষ খাদেমদেরকে, তারা মুহূর্তের মধ্যেই পাথরের মতো কঠিন হৃদয়কেও দেওয়ানা করে দিতে পারেন যে ব্যক্তি এই আমলটি করবেন। এমনকি এমন পাগল পারা করবে যে ওই ব্যক্তি ছাড়া তার আর কারোর সাথে কথা বলতে ভালো লাগবে না, কাউকে দেখলে সে কোনো ফিল পাবে না। যখনই আপনাকে নিয়ে চিন্তা করবে, অর্থাৎ যে ব্যক্তি আমলটি করবেন, তখনই তার সারা অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে আনন্দের ঝড় বয়ে যাবে। এমন আনন্দ যা আপনি কল্পনা করতে পারবেন না। কেউ বাধা দিলেও তাকে আটকে রাখতে পারবে না। যে ব্যক্তি বাধা দিবে আর আপনার বিরুদ্ধে একটু কটু কথা বলবে, ওই ব্যক্তি তার জানের দুশ্মনে পরিণত হয়ে যাবে। আপনারা একটি বিষয় ভালো করে লক্ষ্য করুন, যাকে আপনি পছন্দ করেন, ভালোবাসেন, বিয়ে করতে চান, ওই ব্যক্তির সম্পর্কে যখন আপনার আলোচনা হয় বা আপনার মস্তিষ্কের মধ্যে তাকে নিয়ে চিন্তাধারা আসে, তখন আপনার ভিতরে কেমন আনন্দের ঝড় বয়ে যায়। ওটা তো স্বাভাবিকভাবে ঝড় বয়ে যায়, আর এই আমলটি করার পরে খাদেমরা এমন ঝড় তুলে দেবে তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যে আপনি কল্পনা করতে পারবেন না। আপনার হাতের ইশারায় তাকে চালাতে পারবেন, তাকে দিয়ে যা করাতে চাইবেন সেটি আপনি করতে পারবেন। শুধু আজকের এই আমলটি আমি যেভাবে বলবো সেভাবে বুঝতে হবে আর ওই অনুযায়ী আমল করতে হবে। আমার দীর্ঘ আট বছরের জীবনে এই তদবিরটা যে কত মানুষ করে কত চমৎকার রেজাল্ট পেয়েছে যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মনে রাখবেন, আপনারা হয়তোবা অনেকেই রয়েছেন আগে আমল করেছেন, তদবির করেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন, নিজেরাও তদবির করেছেন, কোনো রেজাল্ট আসেনি। তবে এই আমল করার পরে কিন্তু পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। এমন অনেক মানুষ রয়েছে যারা হচ্ছে পাঁচ সাতজন, দশজন, পনেরো জন শায়েখের কাছে গিয়েও রেজাল্ট পাননি, শেষে কিন্তু এই আমলের দ্বারা পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়েছেন। কেন পেয়েছেন সেটাও তুলে ধরবো, আর আগে আমল করে কেন পায়নি সেটাও তুলে ধরবো ইনশাআল্লাহ। শুধু আপনারা মনোযোগ সহকারে দয়া করে আমার কথাগুলো শুনবেন। এই আমল করার জন্য আপনি অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে মনে চিন্তা করে একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করে এই খাদেমরা আল্লাহ তাআলা হুকুমে আপনার পূর্ণ কাজ করে দেবে, এই বিশ্বাস নিয়ে আমল করবেন। কোনো সন্দেহ যেন আপনার ভিতরে জায়গা না নিতে পারে সেদিকে খেয়াল রাখবেন। প্রথমেই বলবেন পশ্চিম দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাম তার তিন সহকর্মী হযরত জিরকা আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম, কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনা আলাইহিস সালাম তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাম, হযরত তাহি আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক ব্যক্তিকে প্রেমে পাগল করার জন্য, বাধ্যবশ করার জন্য, আমার কথা মতো চালানোর জন্য অথবা বিয়েতে রাজি করার জন্য যে উদ্দেশ্য করবেন যে এগুলোর জন্য আল্লাহ তাআলার হুকুম আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। যেহেতু আল্লাহ তাআলা তার বান্দাবান্দীদের সাহায্য পাঠান ফেরেশতাদের মাধ্যমে, এজন্য এই কথাটি তিনবার বলে নেবেন, তাহলে আপনি অনেক চমৎকার রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে আমলের শুরুতে অবশ্য অবশ্যই সারফুল বা তাসিন করে নেবেন। এই সারফুল বা তাসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে পারেন তাহলে যেমন কোনো কিছু বের করতে পারবেন, রাখতে পারবেন, ঠিক তেমনি সারফুল উম্মা তাসিন করে যদি আমল করেন ওই আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। যারা নিজেরা সারফুল উম্মা তাসিন করতে পারবেন তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। আর যারা নিজেরা করতে পারবেন না, আমার মুখ থেকে শুনলেও সারফুল উম্মা তাসিন হয়ে যাবে, সেটার লিঙ্কও দেওয়া আছে, যেটা আপনাদের জন্য সুবিধা হয়। আর আপনারা যারা হচ্ছে এই আমলটিকে শনিবার মঙ্গলবার ছাড়া যে কোনো দিনই করতে পারবেন, তবে যারা অতি উত্তম সময়ে পূর্ণাঙ্গ বিষয় জেনে আমল করতে চান তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে আপনারা এই সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা পাবেন ইনশাআল্লাহ এবং আমল করার সাথে সাথে রেজাল্ট পাবেন। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আমি অতি তাড়াতাড়ি আপনাদের মাঝে এমন একটি আমল নিয়ে হাজির হব। জিনের একজন বিশেষ রাজা রয়েছে, তার নাম হচ্ছে ফাঁকা ফিকা। আল্লাহ তাআলা তাকে এত সুপ্রিম পাওয়ার দিয়েছেন যে কাউকে উড়িয়ে আসার মতো অবস্থা, অর্থাৎ পাগল পারা হয়ে আসতে বাধ্য হবে। সেই আমলটাও আমি আপনাদের ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দিব, কারণ আমার পরিচিত অনেক মানুষকে কিন্তু এই আমলটি আমি শিখিয়েছি ব্যক্তিগতভাবে। আমি আপনাদেরকে যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, ইউটিউবে গেলে দেখবেন কাউকে প্রেমে পাগল পারা করার কমপক্ষে এক হাজার উপর আমল রয়েছে আমার দুইটি চ্যানেলে, ওগুলোও দেখতে পারেন। আজকের আমলটি আরও সুপ্রিম, সেটাও আপনারা দেখতে পারেন। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে, এই আমলটি করার জন্য যে তালসামটি রয়েছে হুবহু তালসামটি লিখবেন। তালসামটি লেখার পরে এই তালসামের চারপাশে গোল করে অথবা নিচ দিয়ে আপনাকে হচ্ছে তাওকিল লিখতে হবে। যদি আপনি বাংলায় তাওকিল লিখেন তাহলে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, পাগল পারা করার জন্য, বাধ্যবশ করার জন্য, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি এই কথাগুলোকেই আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালি খুদ্দামা হাজার তালসাম। আমি লিখব এবং কথাগুলো বলবো। আপনারা লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদ তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া ইহরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আল আজালু আল আজালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আমি যে আরবিটুকু লিখছি, যারা আরবি বোঝেন তারা তো বুঝতেই পারছেন কি লিখছি, আরও লিখতে হবে, লিখবো। তবে আপনারা এভাবে তাওকিল লিখে শেষ হয়ে গেলে তালসামটিকে সামনে রাখবেন, এরপরে পবিত্র কোরআনে চলে যাবেন। যদি নিজেরা কোরআন তেলাওয়াত করতে না পারেন, বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন, সেটা দেখেও পাঠ করতে পারবেন। এই সূরাটি অনেকের মুখস্থ রয়েছে, অতএব এই আমলটা করা খুবই সহজ হবে আপনাদের জন্য ইনশাআল্লাহ। আপনারা সূরা আলাম নাশরাহ পাঠ করবেন। শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, এরপরে আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিযরাক থেকে শুরু করে ওয়া ইলা রাব্বিকা ফারগাব। এই যখন এই সূরাটি পাঠ করা শেষ হয়ে যাবে তখন আপনাদেরকে এই সূরার জন্য তাওকিল বলতে হবে। যদি আপনি বাংলায় তাওকিল বলেন তাহলে বলবেন, এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, পাগল পারা করার জন্য। অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহাব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে এই কথাটাকে যদি আপনারা আরবিতে বলতে চান তাহলে আপনারা বলবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদাত তিলসাম বিজালবি ওয়া তাইজি ওয়া ইহরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আল আজালু আল আজালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এই কথাটিকে আপনারা দয়া করে বলবেন। ঠিক এই নিয়মে প্রতিবার শেষে কিন্তু তাওকিল বলতে হবে। পঁয়তাল্লিশ বার সূরাটি পাঠ করবেন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথার দ্বারা হযরত আসিফ ইবনে বারখি রহমতুল্লাহ আলাইহি সুলাইমান আলাইহিস সালামের হুকুমে রানী বিলকিসের সিংহাসনকে মুহূর্তের মধ্যে হাজির করেছিলেন, সেই কথাটি পাঠ করতে হবে। যদি নিজে পাঠ করতে না পারেন আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তরকাবিন তরকাবিন, বারাসিন বারাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশারাকিন নামুশারাকিন, বার হাইলা বার হাইলা, বাসকাই রাখিন বাসকাই রাখিন, কাদমাদিন কাদমাদিন, আন গ্যালারিতিন আন গ্যালারিতিন, কাবারতিন কাবারতিন, গাহা গাহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাসারিসিন বাসারিসিন, তোনাসিন তোনাসিন, শাম খাবারুকিন শাম খাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা আকাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাফাইদিন বিদ্যাতি কিল্লামা খাস্তাসামাহুম ওয়াবসারাম সুবহানাহু লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে পঁয়তাল্লিশ বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। এরপর আপনি কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এরপরে সকল কাজ শেষ হয়ে গেলে তেলসামের মধ্যে সামান্য আতর মাখবেন। তেলসামটি ভাঁজ করে ছোট করে কোনো মাদুরিতে ভরবেন। এরপরে সেটাকে ছেলেরা ডান হাতের বাহুতে ব্যবহার করবেন, মেয়েরা বাম হাতের বাহুতে ব্যবহার করবেন। মনে রাখবেন, এই আমল যার জন্য করবেন এমন পাগল পারা হবে আর এমন দেওয়ানা হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। কারণ আল্লাহ তাআলা এই তিলসামের খাদেমদেরকে এত সুপ্রিম পাওয়ার দিয়েছেন, পাথরের মতো কঠিন হৃদয়ের মানুষকেও গলিয়ে দিতে পারে। সাধারণ মানুষ যদি হয় তার অবস্থা কি হবে তো বুঝতেই পারছেন। শুধু আমলটি আপনাদেরকে সঠিক নিয়মে করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।